おあれあってあって!

তুমি ঘুরছো কেন ঘোরা বন্ধ করো যদি ও পড়ে যায় তাহলে খুব খারাপ হবে তার কারণ হলো এটা পৃথিবীর সব থেকে শক্তিশালী আঠা আমি মিথ্যে বলছিলাম পড়লো জুতো হারাবে ঠিক আছে দু মিনিট কেটে গেছে আরে ও তো ঘুরছে কিন্তু একবার ও মেঝেতে টাচ করেনি ওর গায়ে আঠা লাগেনি আর ও এখন নেক্সট ফ্লোরে যাচ্ছে ওকে ও সবুজ জায়গাটা পৌঁছে গেছে আর এবারে সবথেকে দারুণ ফ্লোরে যেতে চলেছে আমাদের নিচে নামাও একটু থাকো এখন উপর থেকে নিচে হবে ও আমি এখন ক্লান্ত হয়ে পড়েছি ও ডার্সির কষ্ট হচ্ছে কিন্তু এখন দড়ির সাহায্যে এসে নামলো ফ্লোর 3 তে যেটা হলো গোল্ডার রুম এই ফ্লোরটা বেশ সহজ ওকে ঠিক আছে ডার্সি ওই বড় বোল্ডারটা দেখতে পাচ্ছো হ্যাঁ যাই হোক এই দুটো রোপ এই বড় বোল্ডারটাকে নিচে আসা থেকে আটকে রেখেছে আর ওখানে একটা বড় ছুরিও রাখা আছে তোমাকে দড়িটা কেটে এই রুম থেকে বেরোতে হবে তুমি ছুরিটা নিয়ে কি করতে চাইছো এই দড়িগুলো কাটবো দড়িটাকে কাটো তোমার কাছে বেশি সময় নেই

দড়িটাকে কেটেই যাচ্ছে জিমি এরপরে কি হবে ও যখন সেকেন্ড রোপটা কেটে ফেলবে তখন দারুণ কিছু একটা হবে এই ডারসি সেকেন্ড রোপটা কাটার পরে কি হতে চলেছে ও ঠিক আছে আমার মনে হচ্ছে এখনি খুব ক্লান্ত জিমি ও দড়িটা কেটে ফেলার পর কি হবে এই বোল্ডারটা মনে হয় যে ওই জানলায় ধাক্কা মারবে আমাকে বলো প্লিজ তোমার কাজ হলো এটাকে চেপে ধরে রাখবে ও রোপটা কাটা হয়ে গেলে ওকে এটা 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 আমি করতে পারব আমি কোনোমতেই এই আড়াই লাখ ডলার এই ফালতু রোপের জন্য হাঁটতে পারি না জিমি একটা মানুষ কিভাবে একটা দড়িকে এত স্লো কাটতে পারে ডার্সি তাড়াতাড়ি করো যেমনটা আমি প্রথমে বলেছিলাম এটা রিয়েল টাইম ভিডিও তোমরা সবকিছু লাইভ দেখছো স্বাভাবিকভাবেই ডার্সি এখন খুব ক্লান্ত কিন্তু ওর সাথে কথা বলে আমরা জানতে পেরেছিলাম ও হলো একজন ওয়ার্ল্ড ক্লাস এসকেপ আর্টিস্ট কিন্তু রোপ কাটার ক্ষেত্রে সম্ভবত নয় ডার্সি তুমি এটা কাটতে এক মিনিট ব্যয় করে ফেলেছো কাটছেই না তাড়াতাড়ি কাটো তুমি পারবে বন্ধু তোমাকে দড়িটা আরো তাড়াতাড়ি কাটতে হবে ও মাই গড ও ওর শেক সুটটা কাটা প্রায় হয়ে গেছে ডার্সি বোল্ডার থেকে নিচে ঠেলে দাও র‍্যাম্পে তাহলে কি বোল্ডারটা দাঁড়াও তুমি দেখতে পাবে আচ্ছা আচ্ছা ঠিক আছে এখন বোল্ডারটা ফেলছে সেটা কি শব্দ হলো ঠিক আছে এগিয়ে যাও মানে ডার্সি তাড়াতাড়ি ওই সিলিককে ডোপকে খোলো আর তাড়াতাড়ি ওটাকে প্যান্টের সাথে ভালোভাবে আটকে নাও নিশ্চিত হইনি ওটা ঠিকভাবে আটকেছে কিনা ওকে কি করতে হবে ঠিক আছে এবার লাফ পারো আর বলেন ফ্লোরে লাথি মেরে ঢুকে পড়ো ঠিক আছে দেখো এবার কি দেখবো আমাকে এখান থেকে লাফাতে হবে তুমি ও মাই গড ও এখন জাম্প করবে ডার্সির দিকে যাও ডার্সির দিকে যাও ওকে কি করতে হবে ও কি করছে আরে ও এখন জাম্প করবে ঠিক আছে ডার্সি এবার তোমাকে জাম্প করতে হবে ও মাই গড এটা আমি কিভাবে করব তুমি পারবে ডার্সি ডার্সি জাম্প করো ঠিক আছে তো ওরা দি আর 5 মিনিট সময় আছে ট্রেনটা থামাও ট্রেনটা থামাও ট্রেনটা থামাও ট্রেনটা থামাও জানি না মনে হয় ট্রেন অপারেটর গানে শুনতেই পায় না তোমাকে লেজারগুলো পার করতে হবে এই ফ্লোরটা এখনো পর্যন্ত সবথেকে কঠিন ডারসিকে এই লেজারগুলোকে পার করতে হবে আর যদিও ভুল করে লেজার টাচ করে ফেলে ওর সমস্ত টাকা বিস্ফোরণে তৎক্ষণাৎ উড়ে যাবে এটা আমি কিভাবে করব এখানে তো অনেক লেজার আছে যত কোন লেজারগুলোকে পার করছে আমি আপনাদের টিমোবাইল সম্পর্কে বলছি আমার নতুন ওয়্যারলেস পার্টনার আরে ম্যাক জি তুমি নে টি টিমোবাইলের কভার হ্যাঁ আমি জানি জানি সেটা কিন্তু ব্যাপারটা হলো থাকতেই হবে তুমি খুবই সস্তায় ভালো ভালো হোটেল রুম বুক করতে পারবে মাথা খারাপ হয়ে যাচ্ছে কিছু ক্ষম করো আরো অনেক কিছু আছে আর সব থেকে ভালো ব্যাপার হলো আর সব ভালো ব্যাপার ও জলে টি ওকে এখন ঘরের প্রতিটা চারটে ভালকে খুলতে হবে যাতে এই সব জল বাইরে বেরিয়ে যায় তারপর ওকে সামনে জলে বেরিয়ে প্রেস করতে হবে যাতে বাঁচাতে পারে দেখো কেউ সাহায্য করো না দেখা একটা পাওয়ার জুগুকি কিনা তো কি এতক্ষণ নিঃশ্বাস আটকে রেখে ভাল খুলে ফেলতে পারবে নাকি ওর সময় শেষ হয়ে যাবে জল কি যত আমি ভালো বলছি আমার এ বাবা ও তো থেকে

যে ও এখন কতটা ক্লান্ত হয়ে পড়েছে ঠিক আছে তাহলে ওর কাছে এখন দু মিনিট দশ সেকেন্ড আছে এদিকটা দেখাও ওই বাটনটা প্রেস করার জন্য না হলে টাকাটা নষ্ট হয়ে যাবে দেখা যাক

জিবি দেখো সামনে দরজা দিয়ে জল বেরিয়ে আসছে ঘোরাও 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 ঘুরিয়ে টানো টানো তোমাকে করতেই হবে এটা বন্ধু তোমাকে করে দেখাতেই হবে একটা আটকে গেছে ও খুলতে পারছে না কিছু একটা হয়েছে ভাই হয়ে গেল মনে হচ্ছে আর পারবে না ও বলতে পারছে না কিভাবে দরজাটা খুলবে ওর কাছে মাত্র 45 সেকেন্ড সময় আছে এই বাটনটা প্রেস করার জন্য এটা খুলছে না কম জিমি ওই লকগুলোকে খুলতে পারছে না ভাই ও করছেটা কি আমরা বোমগুলো সরিয়ে টাকাগুলো করলাম আর জিজ্ঞেস করলাম খরচা করবে কালকে আমি বাবা হতে কি তুমি তারপরে বিল্ডিংটা উড়িয়ে দিলাম আশা তোমাদের ভালো আমরা ভিডিওটা দশ মিনিট বানিয়েছি